আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে অন্যরকম একটা ভিডিও, অন্য অন্য প্রাসঙ্গিক একটা ভিডিও হতে যাচ্ছে। আজকে কোনো ব্লগ করতেছি না, আজকে ভিন্নধর্মী একটা জিনিস নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। সো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলটা একটু পরিচয় করে দিতে চাই, যাতে আপনারা আমাকে ফেসবুক এবং ইউটিউবে যথাক্রমে আপনারা ফলো করেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেন। সো আমার ইউটিউব চ্যানেলটা এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া হলো, M S C B D. ইউটিউবে গিয়ে M S C B D search দিলেই আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আমার ব্লগ আছে, সেখানে ব্লগ দেখে আমাকে সাপোর্ট করবেন। এবং আমার ফেসবুক অ্যাকাউন্টটা যদি দিতে দেখাতে চাই, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টটাও দিয়ে দেওয়া হলো, মোহাম্মদ ইয়াসিন সরকার। ফেসবুকে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে পেতে আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার সবসময় ইউটিউবের অ্যালার্ট অপশন অ্যালার্ম অপশনটা চালু করে রাখবেন। সো বেশি কথা না বাড়িয়ে, অনেক কথা হয়ে গেল, বেশি কথা না বাড়িয়ে আমি আজকে মেইন টপিকে যেতে চাই। সেটা হচ্ছে আজকে what is R P M. R P M আজকে আমরা RPM নিয়ে জানবো। আজকে আমরা খুব সহজভাবে জানবো সেলাই মেশিনের RPM মানে কি এবং এটা কিভাবে কাজ করে। RPM মানে হচ্ছে Revolution Per Minute, অর্থাৎ প্রতি মিনিটে Sewing Machine এর সুই বা চাকার কতবার ঘোরা হয়। ধরুন একটা সাধারণ সোজা Sewing Machine মিনিটে পঁয়ত্রিশশো বার সুইং চালাতে পারে, তার মানে RPM হলো পঁয়ত্রিশশো। এটা যতবার রোটেশন করবে যতবার রোটেশন করবে প্রতি রোটেশনে একটা করে স্টিচ, তার মানে এটা পঁয়ত্রিশশো বার মিনিটে পঁয়ত্রিশশো বার রোটেশন করতে পারে। তবে এটি নির্ভর করে মেশিনের গতি কেমন, অপারেটরের নিয়ন্ত্রণ কেমন, আর কোন ফ্যাব্রিকে কাজ হচ্ছে তার উপর। এখন প্রশ্ন আসে RPM দিয়ে আমরা কি বুঝি। তার আগে আমি আপনাদের সাথে ফর্মুলাটা শেয়ার করতে চাই। এটা হচ্ছে RPM এর ফর্মুলা। সো ফর্মুলায় কি বলা আছে, দেখা যাচ্ছে যে R P M equal to S P I into stitch length. Stitch length অবশ্যই ইঞ্চিতে দেওয়া লাগবে। সেন্টিমে সিএমএ সিএমএও যদি নেই আমরা স্টিচ লেন্থটা, সেটা ইঞ্চিতে কনভার্ট করে আমরা ফর্মুলাটাতে বসায় দেব। টাইমটা অবশ্যই মিনিটে দিতে হবে। মিনিটে যদি আপনার ওই প্রসেসটা করতে যদি বিশ সেকেন্ড সময় লাগে, দেন এখানে পয়েন্ট টু জিরো দিব। আর যদি পঁচিশ সেকেন্ড সময় লাগে পয়েন্ট টু ফাইভ দিব। এভাবে আমরা ফর্মুলার সংখ্যাগুলো বসায় দিব। আচ্ছা, এখন এখন ধরুন আপনি দশ ইঞ্চি সেলাই করেছেন আর আপনার মেশিনের SPI ছিল বারো, তাহলে মোট সেলাই হয়েছে দশ ইন্টু টুয়েলভ, দশ ইন্টু বারো, দশ গুণন বারো ইকুয়াল টু একশো বিশটি স্টিচ বা সেলাই। এখন যদি এই সেলাই করতে বিশ সেকেন্ড সময় লাগে তাহলে প্রতি সেকেন্ডে হয় একশো বিশ ভাগ বিশ ইকুয়াল টু কত আসে, ছয়টি স্টিচ আসে। আর প্রতি মিনিটে হয় ছয়, আমরা ছয়টা পাইছি, হ্যাঁ, বিশ সেকেন্ড সময় লাগে ওই প্রসেসটা করতে, আর বিশ সেকেন্ডটারে হচ্ছে একশো বিশটা স্টিচ দিয়ে ভাগ করলে ছয়টা স্টিচ হয়, হ্যাঁ, মানে সেকেন্ডে ছয়টা স্টিচ হয়। আর তার তাহলে এই ছয়টা স্টিচকে যদি আমরা মিনিটে সেকেন্ড কয়বার আসে, ষাট বার, এই ষাট দিয়ে যদি গুণন দিই তাহলে মেশিনের RPM আসে তিনশো ষাট RPM. আর বাস্তবে তো তিনশো ষাট RPM হয় না, তারও বেশি হয়। এটা আপনাদের বোঝানোর সাথে বোঝানো বোঝানো হয়েছে, আমি বোঝাইলাম আপনাদেরকে। যদি আপনি খুব স্পিডে কাজ করেন RPM হবে বেশি, আর যদি কন্ট্রোলের নিখুঁত সেলাই চান RPM একটু কম হতে পারে। তাই গতি আর মানের একটা সুন্দর ব্যালেন্স দরকার। আর সব মেশিনের RPM এক না, overlock, cover stitch, bartack machine, lock stitch, chain stitch, এগুলো সবার গতি ভিন্ন। শেষ কথা, RPM জানলে আপনি মেশিনের দক্ষতা, সময় ম্যানেজমেন্ট আর প্রোডাকশন প্ল্যানিং আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখন যদি আপনাদেরকে আমি এক্সাম্পল দিয়ে দেখাই, এক্সাম্পলটা হচ্ছে আমরা ফর্মুলাটা আবার নিয়ে নিলাম, নেওয়ার পর এক্সাম্পলটা দেখেন। এক্সাম্পলটা এখানে কি বলছে, SPI দিচ্ছে বারো, স্টিচ লেন্থ দিচ্ছে চল্লিশ ইঞ্চি, আর টাইম দিচ্ছে এক মিনিট। তাহলে RPM টা আমরা ক্যালকুলেশন করবো কীভাবে, এখানে বারো ইন্টু স্টিচ লেন্থ, এখানে SPI দিচ্ছে বারো ইন্টু ইন্টু স্টিচ লেন্থ আমার কত, স্টিচ লেন্থ আছে হচ্ছে চল্লিশ ইঞ্চি, ভাগ দিব আমরা, টাইম দেওয়া আছে ওয়ান মিনিট, এই যে ওয়ান। আচ্ছা, তাহলে ইকুয়াল টু কত আসে আমার চারশো আশি, চারশো আশি RPM. সো গাইস, এটাই ছিল আমার আজকের টপিক। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে গেলাম।